উনিশশো ছেচল্লিশ সালের কথা আমি একেবারে কিছু পুরো যখন ভারত পাকিস্তান বিভক্তি হবে, এই যে তখনকার সময়ের কথা উনিশশো ছেচল্লিশ সাল, এই ভারত পাকিস্তান বিভক্তি হওয়ার পিছে যেই জেলাটার মূল অবস্থা আছে সেটি হচ্ছে নোয়াখালী। এই নোয়াখালীতে একটি দাঙ্গা হয় যেটি ভয়াবহ এবং কলঙ্কিত ইতিহাস নামে সবাই চিনে। এটা হচ্ছে নোয়াখালীর দাঙ্গা। এতে মারা যায় হাজার হাজার হিন্দু মুসলিম। এই দাঙ্গাটিকে কেন্দ্র করে কলকাতায় আরেকটি দাঙ্গা হয় এবং এর মাধ্যমে সুনিশ্চিত হয়ে যায় বাংলার বিভক্তি, এবং বাংলার বিভক্তির পরবর্তী সময়ে ভারত পাকিস্তান বিভক্তিটাও সুনিশ্চিত হয়ে যায় এবং এর মাধ্যমে গড়ে ওঠে দুটি রাষ্ট্র, ভারত এবং পাকিস্তান। এবং এই যে নোয়াখালীর যে দাঙ্গা, এই দাঙ্গাকে তখন তৎকালীন সময়ে ঠান্ডা করার জন্য ভারত থেকে তথা দিল্লি থেকে সরাসরি নোয়াখালীতে চলে আসেন মহাত্মা গান্ধীজি। তিনি গ্রাম থেকে গ্রাম হেঁটে বেড়ান শান্তির বার্তা নিয়ে।
The Pilgrim of Peace arrived in Noakhali to venture in faith. In the midst of the thick palm groves, Gandhi pitched his camp and buried himself in the devastated areas to purge the hearts of the people of hatred. The stink of death still hung over the place. Gandhi set out on his peace plan and talked to the downhearted. His technique of non-violence was on trial.
উনিশশো ছেচল্লিশ সালে হিন্দু মুসলিম যে দাঙ্গার বিষয়টি, এটি ছিল ভয়াবহ সহিংসতার এক রূপ বা ভয়াল রূপ। শুধুমাত্র নোয়াখালীতে না, এটি কলকাতা এবং পাঞ্জাবে হয়েছিল। নোয়াখালীতেই প্রথম হয়েছিল এবং নোয়াখালী যেখানে শুরু হয়েছিল সেটি হচ্ছে লক্ষ্মীপুরের রামগঞ্জ, যেটি ওইখান থেকে। এর কারণ হিসেবে অনেকগুলো কারণকে দায়ী করা যায়। এর পিছনে একটি কথা উল্লেখযোগ্য যে ঠিক সেই সময়টা এই বিষয়টি হয়েছিল যখন ব্রিটিশ শাসনের অবস্থান নড়বড়ে অবস্থায় পৌঁছেছিল। ভারতবর্ষ জুড়ে যুবকরা উজ্জীবিত হয়েছিল ব্রিটিশ শাসনের অবসানের লক্ষ্যে। ভগবত সিং, মাস্টার সূর্য সেন, প্রীতিলতা, ক্ষুদিরাম এর মতো যুবকরা নিজেদের বিলিয়ে দিয়ে ব্রিটিশ শাসনের অবসান চাচ্ছিল। ঠিক সেই সময়টা উনিশশো ছেচল্লিশ সাল, তার এক বছর পরে ব্রিটিশ শাসনের অবসান হয় সাতচল্লিশে। উনিশশো ছেচল্লিশ সালের এই সময়টাতে একটি বিষয় খুব উল্লিখিতভাবে এই এই লক্ষ্মীপুরের রামগঞ্জ থেকে ছড়ায়, সেটি হচ্ছে একজন জমিদার কর্তৃক একজন কৃষকের সন্তানকে বলি দেওয়ার বিষয়টি। এই তথ্যটি ছড়িয়ে পড়ে এবং যার ফলশ্রুতিতে সেখানে কিছু মুসলিম জনগণ গিয়ে ওই জমিদারের সাথে তর্কাতর্কিতে জড়ায় এবং পরবর্তী সময়ে জমিদারের লোকজন সেই মুসলিম ছেলেদেরকে বা যে জনগণদেরকে হত্যা করে। এক পর্যায়ে এটি অগ্নি বা দাবানলে পরিণত হয়। এর পিছনে রাজনীতির এক ভয়াল মার প্যাচেরও কথা খুব শোনা যায়। এই উনিশশো ছেচল্লিশ পরবর্তী সময়ে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতিতে কার কি লাভ হয়েছে অথবা ক্ষতি হয়েছে সেটা আসলে নিরূপণ করা সম্ভব নয়, কিন্তু সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এই নোয়াখালীবাসীর। অবকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে স্বাস্থ্যখাত উন্নয়ন, অর্থনীতিতে উন্নয়ন, শিক্ষাখাতে উন্নয়ন সবকিছুই বাধাগ্রস্ত কোনো এক কালো শক্তির কারণে।